নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চুষি পিঠা খেতে আমরা অনেকেই ভীষণ পছন্দ করি। খুব কম সময়ের মধ্যেই সহজ দুটো পদ্ধতি শেয়ার করব চুষি পিঠে কাটার, যেটা অল্প সময় লাগবে, এমনকি আপনারা চুষি পিঠে কেটে নিতে পারবেন, মানে চুষি পিঠা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিই ভিডিওটি। সবার প্রথমে গ্যাসের ওপর কড়াইতে এখানে আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। জলে সামান্য নুন দিয়ে দিলাম। জলটা যখন খুব ভালোভাবে গরম হবে, মানে ফুটতে শুরু করবে, সেই গরম জলের মধ্যে এখানে আমি এক বাটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দেব। লোতে আমরা গ্যাসের ফ্লেমটাকে 1 মিনিটের জন্য রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে 1 মিনিট পর দেখুন আমি এবার কি করব, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। খুন্তি দিয়ে খুব ভালো করে চালের গুঁড়োটাকে এবার আমাদের নাড়াচাড়া করতে হবে। এইভাবে খুব ভালোভাবে এইভাবে আপনারা নাড়াচাড়া করে মিশিয়ে নিন। আর এই কাজটি আমাদের গরম অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না। খুব সুন্দর করে এইভাবে আমি নাড়াচাড়া করে সব চালের গুঁড়োটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার কি করব, একটি পাত্রের মধ্যে ঢেলে নেব। পাত্রের মধ্যে ঢেলে নিয়ে আমাদের চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। হালকা একটু ঠান্ডা হয়েছে, এই অবস্থাতেই যেরকমভাবে আমরা আটা মাখি রুটি তৈরি করার জন্য সেরকমভাবেই এটাকে আমি মেখে নেব। একেবারে মানে মোলায়েম বা সফট তৈরি করে নেব। একেবারে দেখুন সফটভাবে মানে মোলায়েম হয়ে গেছে, আমি মেখে নিয়েছি। এবার তাহলে চলুন আমরা চুষি পিঠে কাটার জন্য তো রেডি হয়ে গেছে ডোটা, চুষি পিঠে কেটে নিই। তিনটে পদ্ধতি শেয়ার করব। এখানে আমি কিচেন স্ল্যাবটা পরিষ্কার করে নিয়েছি, এর মধ্যে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম যাতে পিঠাগুলো একটির সঙ্গে একটি না লাগে। আপনারা এইভাবে কিচেন স্ল্যাবের ওপর হাতের আঙুল মানে হাতের তালুটা দিয়েও কিন্তু চুষি পিঠা কেটে নিতে পারেন। দেখুন এইভাবে চুষি পিঠা কাটলেও কিন্তু খুব সুন্দর চুষি পিঠা কাটা যায়, এমনকি অনেকটা চুষি পিঠা খুব কম সময়ের মধ্যেও কাটা হয়ে যায়। দেখুন চুষি পিঠা কাটার নিয়ম যেটা আমরা অনেকেই জানি, দু সাইড সরু হয়, মাঝখানটা একটু উঁচু থাকে। আপনারা চাইলে হাতের তালুতেও কিন্তু এইভাবে রেখে চুষি পিঠা কেটে নিতে পারেন। হাতের তালুতেও খুব সহজ পদ্ধতি, এইভাবেও পারফেক্ট চুষি পিঠা কাটা যায়। দেখুন আরও যে পদ্ধতিগুলো আছে আমি আপনাদের সঙ্গে এক এক করে সেই পদ্ধতিগুলো শেয়ার করছি। এই যে যে কোনো থালায় কিংবা বেলন চাকিতে রেখে হাতের তালুতে, এগুলো আমরা কম বেশি প্রত্যেকেই জানি, আর এইভাবেই কিন্তু আমরা চুষি পিঠে কেটে থাকি। তাছাড়াও যে পদ্ধতিতে আমরা চুষি পিঠে খুব দ্রুত কাটতে পারবো, এখানে আমি দুটো সহজ পদ্ধতি শেয়ার করবো। একটি খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তিতে আপনারা চালের গুঁড়ো লাগিয়ে নিন, তারপর এইভাবে ছোট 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 করে টুকরো করে নিন। দেখুন এটা কি করতে হবে, হাত দিয়ে আমাদের ডোটা আলাদা করার প্রয়োজন নেই, আর এইভাবে করলে সমানভাবে আপনারা চুষিগুলো কাটতে পারবেন। দেখুন আর খুব কম সময়েই আপনারা চুষি পিঠে কাটা হয়ে যায় খুব দ্রুত, এইভাবে যদি আপনারা চুষিটা কাটেন। এইভাবেও কিন্তু সহজে কাটা হয়। এইভাবে দেখুন আবার আমি খুন্তিটা দিয়ে অল্প অল্প করে এইভাবে কেটে নিচ্ছি আর চুষিগুলোকে কেটে রেডি করে নেব। তাছাড়াও আরও একটি পদ্ধতি আছে যার সাহায্যে আমরা খুব দ্রুত চুষি পিঠে কাটতে পারি। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি মানে থাকে, গ্রেটার থাকে, সেগুলো নিয়ে নেবেন। তার ওপরে চালের ডোটাকে এইভাবে একটু গ্রেটারের ওপর ঘষে নিয়েছি। দেখুন ছোট ছোট টুকরো হয়ে পড়েছে। এর মধ্যে আমি একটু চালের গুঁড়ো ছড়িয়ে নিলাম, তা না হলে কিন্তু একটার সঙ্গে একটা গায়ে গায়ে লেগে যাবে, পিঠাগুলো হবে না। এবার আমি এইভাবে নিয়ে দেখুন সামান্য একটুখানি নিয়ে নিচ্ছি ছোট টুকরোগুলো, তারপরে এইভাবে তালুতে করেও আমরা কেটে নিতে পারি। এইভাবে করলে কিন্তু আমাদের আর চালের যে ডোটা থাকে তার থেকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে আমাদের নেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। এইভাবেও কিন্তু আপনারা খুব দ্রুত চুষি পিঠে কেটে নিতে পারেন, বা আপনারা যদি চান হাতে নিয়েও এইভাবে করতে পারেন, খুব দ্রুত হয়ে যায় বন্ধুরা। দেখুন আমি কম সময়ের মধ্যেই কতটা পরিমাণ চুষি পিঠা এখানে কিন্তু কেটে রেডি করে নিলাম। যে পদ্ধতিটি ভালো লাগে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আশা করছি আমার থেকে আপনারা অনেকটাই বেটার পারেন, অনেকে এর থেকে ভালোও পারেন। দেখুন আমি এইভাবে অনেকটা চুষি পিঠা কেটে নিয়েছি, চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম বলে গায়ে গায়ে লাগেনি। আমি এখানে 1 লিটার দুধ খুব ভালো করে জাল করে ফুটিয়ে নিয়েছি। এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা খেজুরের গুড়, দিয়ে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা আপনাদের চিনি দিয়ে করলেও চিনি দিতে পারেন কিংবা আখের গুঁড়ো দিতে পারেন। যখন খুব ভালো করে দুধটা গুড়ের সঙ্গে মিশে যাবে, ফুটতে শুরু করবে, তখন আমরা ধীরে ধীরে চুষি পিঠাগুলো ছেড়ে দেব। চুষি পিঠাগুলো দিয়েও আমরা 5 মিনিট মতো ফুটিয়ে নেব। এইভাবে চুষি পিঠা দেওয়ার পর ফুটিয়ে নেবেন, তাহলে দেখবেন চুষি পিঠাটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। আমি দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। 5 মিনিট পর আমি মিষ্টিটা দেখে নিয়েছি, একটি পাত্রের মধ্যে আমি চুষি পিঠাটাকে তুলে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই আপনারাও এই শীতের দিনে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।